ওম শান্তি। আজ সাত এপ্রিল দু হাজার পঁচিশ প্রাত মুরলি। বাবাজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, সবচেয়ে ভালো দৈবী গুণ হলো শান্ত থাকা, অধিক আওয়াজে না আসা, মিষ্টি কথা বলা। বাচ্চারা, তোমরা টকি থেকে মুভি, মুভি থেকে সাইলেন্সে যাও, সেই জন্য অত্যধিক আওয়াজে এসো না। আজকের মুরলির প্রশ্ন, মুখ্য কোন ধারণার আধারে সর্বদৈবী গুণ স্বাভাবিকভাবেই আসবে? উত্তর, মুখ্য হল পবিত্রতার ধারণা। দেবতারা হল পবিত্র, সেই জন্য তাদের মধ্যে দৈবী গুণ থাকে। এই দুনিয়াতে কারোর মধ্যেই দৈবী গুণ থাকতে পারে না। রাবণ রাজ্যে দৈবী গুণ আসবে কোথা থেকে? বাচ্চারা, তোমরা এখন দৈবী গুণ ধারণ করছো। আজকের মুরলির গীত, ভোলানাথের থেকে অনুপম আর কেউ নেই। ওম শান্তি। এখন বাচ্চারা বুঝতে পারে যে বিপদগামীকে সঠিক পথে নিয়ে আসতে পারেন একজনই। ভক্তিমার্গে অনেকের কাছে যায়, কত তীর্থযাত্রা ইত্যাদি করে। বিপথগামীকে ঠিক করতে, পতিতকে পবিত্র করতে সক্ষম সেই একজনই সদ্গতিদাতা, গাইড, লিবারেট বা মুক্তিদাতা হলেন সেই এক। এখন তার মহিমা সুখ্যাতি আছে, কিন্তু অনেক মঠ, পথ, পথ শাস্ত্র হওয়ার কারণে মানুষ তাকে খুঁজতে অনেক পথ অবলম্বন করে। সুখ আর শান্তির জন্য সৎসঙ্গতে যে যায়, তাই না? যে যায় না সে মায়াবী সুখেই আবিষ্ট হয়ে থাকে। বাচ্চারা, তোমরা এটাও জানো যে এখন হলো কলিযুগের শেষ। মানুষ এটা জানে না যে সত্যযুগ কখন হবে, এখন কি আছে। এটা তো যে কোনো বাচ্চা বুঝতে পারে। নতুন দুনিয়াতে সুখ, পুরনো দুনিয়াতে অবশ্যই দুঃখ থাকে। এই পুরনো দুনিয়াতে অনেক মানুষ আছে, অনেক ধর্ম আছে। তোমরা যে কোনো কাউকেই বোঝাতে পারো এটা হলো কলিযুগ। সত্যযুগ পাস্ট হয়ে গেছে। সেখানে একটিই আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, আর কোনো ধর্ম ছিল না। বাবা অনেকবার বুঝিয়েছেন, আবারও বোঝাচ্ছেন। যারা এসেছে তাদের নতুন দুনিয়া আর পুরনো দুনিয়ার পার্থক্য দেখানো উচিত। যদিও তারা কত কিছু বলে, কেউ দশ হাজার বছর আয়ু বলে, কেউ ত্রিশ হাজার বছর আয়ু বলে, অনেক মত আছে, তাই না? শাস্ত্র লিখলেও সে মানুষ যে না। দেবতারা কোনো শাস্ত্র লেখে না। সত্যযুগে দেবী দেবতা ধর্ম হয়, তাদেরকে মানুষও বলা যায় না। তাই যখন কোনো আত্মীয় বন্ধু ইত্যাদির সাথে মিলিত হবে, তাদের বসে এটা শোনানো উচিত।
বিচার করার ব্যাপার, নতুন দুনিয়াতে কত কম মানুষ থাকে, পুরনো দুনিয়াতে কত বৃদ্ধি হয়। সত্যযুগে শুধুমাত্র এক দেবতা ধর্ম ছিল, মানুষও কম ছিল। দৈবী গুণ থাকেই দেবতাদের মধ্যে, মানুষের মধ্যে থাকে না। তাই তো মানুষ গিয়ে দেবতাদের সামনে নমস্কার করে, দেবতাদের মহিমার সুখ্যাতি করে, জানে যে তারা হলেন স্বর্গবাসী, আমরা হলাম নরকবাসী, কলিযুগবাসী। মানুষের মধ্যে দৈবী গুণ থাকতে পারে না। কেউ বলে অমুকের মধ্যে অনেক ভালো দৈবী গুণ আছে, বলা হয় না যে দৈবী গুণ থাকেই দেবতাদের মধ্যে, কারণ তারা হলো পবিত্র। এখানে পবিত্র না হওয়ার জন্য কারুর মধ্যেই দৈবী গুণ থাকতে পারে না, কারণ এটা যে আসুরি রাবণ রাজ্য। নূতন বৃক্ষে দৈবী গুণ সম্পন্ন দেবতারা থাকে, বৃক্ষ আবার পুরনো হতে থাকে। রাবণ রাজ্যে দৈবী গুণ সম্পন্ন কেউ থাকতে পারে না। সত্যযুগে আদি সনাতন দেবী দেবতাদের প্রবৃত্তি মার্গ ছিল। যারা প্রবৃত্তি মার্গে ছিল তাদেরই মহিমা গাওয়া হয়েছে। সত্যযুগে আমরা পবিত্র দেবী দেবতা ছিলাম, সন্ন্যাস মার্গ ছিল না। কত পয়েন্টস পাওয়া যায়, কিন্তু সব পয়েন্টস কারোর বুদ্ধিতে থাকতে পারে না। পয়েন্টস ভুলে যায়, সেই জন্য ফেল করে, দৈবী গুণ ধারণ করে না। এই একটি দৈবী গুণ বেশ ভালো, কাউকে বেশি বলতে নেই, মধুর বলতে হয়, খুব কম বলা উচিত। কারণ বাচ্চারা তোমাদের টকি থেকে মুভি, মুভি থেকে সাইলেন্সে যেতে হয়, তাই টকিকে খুব কম করে দিতে হবে। যারা খুব কম আর ধীরে ধীরে বলে তো বোঝা যায় ইনি রয়্যাল পরিবারের, মুখ থেকে সর্বদা রত্ন বের হয়। সন্ন্যাসী অথবা যে কেউ হোক, তাদের নূতন আর পুরনো দুনিয়ার কন্ট্রাস্ট বলা উচিত। সত্যযুগে দৈবী গুণ সম্পন্ন দেবতারা ছিল, সেটা প্রবৃত্তি মার্গ ছিল। তোমাদের মতো সন্ন্যাসীদের ধর্মই আলাদা। তবু এটা তো বুঝতে পারে না যে নতুন সৃষ্টি শতপ্রধান হয়, এখন হলো তমপ্রধান। আত্মা তমপ্রধান হলে শরীরও তমপ্রধান প্রাপ্ত হয়। এখন হলোই পতিত দুনিয়া, সবাইকে পতিত বলা হবে। সেটা হলো পবিত্র শতপ্রধান দুনিয়া। যেটা নতুন দুনিয়া সেটাই এখন পুরনো দুনিয়া হচ্ছে। এই সময় সমস্ত মনুষ্য আত্মা হলো নাস্তিক, সেই জন্যেই চরম বিশৃঙ্খলা, কারণ তারা তাদের প্রভু আর সদ্গুরুর পরিচয় জানে না।
রচয়িতা আর রচনাকে যারা জানে তাদেরকেই আস্তিক বলা হয়। সন্ন্যাস ধর্মের যারা, তারা তো নতুন দুনিয়াকে জানেই না, তাই সেখানে আসেও না। বাবা বুঝিয়েছেন এখন সব আত্মারা তমপ্রধান হয়ে গেছে, আবার সমস্ত আত্মাদের শতপ্রধান কে করবে সেটা তো একমাত্র বাবা করতে পারেন। শতপ্রধান দুনিয়াতে কম মানুষ থাকে, এছাড়া সবাই মুক্তিধামে থাকে। ব্রহ্ম হল তত্ত্ব, যেখানে আমরা অর্থাৎ আত্মারা নিবাস করি, ওটাকে বলা হয় ব্রহ্মাণ্ড। আত্মা তো হলো অবিনাশী, এটা হলো অবিনাশী নাটক, যেখানে সমস্ত আত্মার পার্ট আছে। নাটক কখন শুরু হয়েছে এটা কেউ কখনো বলতে পারে না। এটা অনাদি ড্রামা যে না। বাবাকে শুধুমাত্র পুরনো দুনিয়াকে নূতন করে গড়ে তুলতে আসতে হয়। এরকম নয় যে বাবা নূতন সৃষ্টি রচনা করেন। যখন পতিত হয় তখনই ডাকে, সত্যযুগে কেউ ডাকে না। সেটি হলোই পবিত্র দুনিয়া। রাবণ পতিত করে, পরমপিতা পরমাত্মা এসে পবিত্র করেন। অবশ্যই অর্ধেক অর্ধেক বলা হবে, ব্রহ্মার দিন আর ব্রহ্মার রাত হলো অর্ধেক অর্ধেক। জ্ঞান লাভে দিন হয়, সেখানে অজ্ঞান থাকেই না। ভক্তি মার্গকে অন্ধকার মার্গ বলা হয়। দেবতারা পুনর্জন্ম নিতে নিতে আবার অন্ধকারে চলে আসে। সেই জন্য এই সিঁড়িতে দেখিয়েছে মানুষ কিভাবে শত রজ তমতে আসে। এখন সবার অবস্থা জরাজীর্ণ। বাবা আসেন ট্রান্সফার করতে, অর্থাৎ মানুষকে দেবতা করে তুলতে। যখন দেবতা ছিল তো আসুরি গুণ সম্পন্ন মানুষ ছিল না। এখন এই আসুরি গুণ সম্পন্নদের আবার দৈবী গুণ সম্পন্ন কে করে তুলবেন? এখন তো অনেক ধর্ম, অনেক মানুষ লড়াই ঝগড়া করতে থাকে। সত্যযুগে এক ধর্ম আছে বলে দুঃখের কোনো ব্যাপার নেই। শাস্ত্রে তো অনেক কথার কথা আছে যা জন্ম জন্মান্তর ধরে পড়ে এসেছ। বাবা বলেন এই সব হলো ভক্তি মার্গের শাস্ত্র, তার থেকে আমাকে প্রাপ্ত করতে পারে না। আমাকে তো নিজেকে একবারই এসে সকলের সদ্গতি করতে হয়। এমনি এমনি কেউ ফিরে যেতে পারে না। অনেক ধৈর্য ধরে বসে বোঝাতে হয়, শোরগোলও যেন না হয়।
এই সব লোকেদের তো নিজেদের অহংকার থাকে, তাই না? সাধু সন্তের সাথে ফলোয়ার্সও থাকে। হঠাৎ করে বলে দেবে এনারও ব্রহ্মাকুমারীর জাদু লেগেছে। কিন্তু সুবুদ্ধি সম্পন্ন মানুষ বলবে এটা বিচারযোগ্য ব্যাপার। মেলা প্রদর্শনীতে অনেক প্রকারের আসে না, প্রদর্শনী ইত্যাদিতে যারাই আসুক তারা খুব ধৈর্যের সাথে বোঝানো উচিত। বাবা যেমন ধীরে ধীরে বোঝাচ্ছেন, খুব জোরে জোরে বলা উচিত নয়। প্রদর্শনীতে তো অনেকে একসাথে হয়ে যায়, তাই না? আবার বলে দেওয়া উচিত, আপনি কিছু টাইম নিয়ে এসে একান্তে এসে যদি বোঝেন তো আপনাকে রচয়িতা আর রচনার রহস্য বোঝাবো। রচনার আদি মধ্য অন্তের জ্ঞান একমাত্র রচয়িতা বাবা বোঝান। এছাড়া তারা তো এটাও না ওটাও না বলে দিয়েছে, এটাও না ওটাও না, নেতি নেতি, কোনো মানুষই ফিরে যেতে পারে না। জ্ঞানের দ্বারা সদ্গতি হয়ে যায়, তারপর জ্ঞানের দরকার হয় না। এই নলেজ ব্যতীত বাবা কে কেউ বোঝাতে পারবে না। বোঝানোর ব্যক্তি যদি বয়স্ক হয় তো মানুষ বুঝবে এই ব্যক্তিও হলো অনুভবী, অবশ্যই সৎসঙ্গ ইত্যাদি করেছে। কোনো বাচ্চা বোঝালে মনে করবে এ আবার কি জানে। তাই এইভাবে বয়স্কদের প্রভাব পড়তে পারে। বাবা একবারই এসে এই নলেজ বুঝিয়ে দেন, তমপ্রধান থেকে শতপ্রধান করে তোলেন। মায়েরা বসে তাদের বোঝালে তো খুব খুশি হবে। বলো, জ্ঞান সাগর বাবা জ্ঞানের কলস আমাদের অর্থাৎ এই মায়েদের দিয়েছেন, যা আমরা আবার আর সকলকে দিয়ে থাকি। খুবই নম্রতার সাথে বলতে থাকো, শিবই হলেন জ্ঞানের সাগর, যিনি আমাদের জ্ঞান শোনান। বলেন, আমি তোমাদের অর্থাৎ মায়েদের দ্বারা মুক্তি, জীবন মুক্তির গেট খুলতে থাকি, আর কেউ খুলতে পারে না। আমরা এখন পরমাত্মার দ্বারা অধ্যয়ন করছি, আমাদের কোনো মানুষ পড়ায় না। জ্ঞানের সাগর হলেন একই পরমপিতা পরমাত্মা। তোমরা সকলে হলে ভক্তির সাগর, ভক্তির অথরিটি হও নাকি জ্ঞানের? জ্ঞানের অথরিটি হলাম এক আমি। মহিমাও একেরই করা হয়, তিনিই হলেন উচ্চতমের চেয়েও উচ্চ। আমরা তাকেই মানি, তিনি আমাদের ব্রহ্মাতন দ্বারা অধ্যয়ন করান, সেই জন্য ব্রহ্মাকুমার কুমারী গাওয়া হয়েছে। এই রকম খুব মধুরতার সাথে বসে বোঝাও। যদি অনেক পড়াশোনা জানাও হয়, অনেক প্রশ্ন করে, প্রথমেই তো বাবার উপরে বিশ্বাস দৃঢ় করতে হয়। প্রথমে তোমরা এটা বোঝো যে রচয়িতা বাবা কিনা।
সকলের রচয়িতা হলেন একই শিব বাবা, তিনি হলেন জ্ঞানের সাগর। বাবা টিচার সদ্গুরু হন। প্রথমে তো এতটা সুদৃঢ়ভাবে বিশ্বাস করো যে একমাত্র রচয়িতা বাবা রচনার আদি মধ্য অন্তের জ্ঞান প্রদান করেন, তিনিই আমাদের বোঝান। তারা তো অবশ্যই রাইটই বুঝবে, আবার কোনো প্রশ্ন উঠতে পারে না। বাবা আসেনি সঙ্গমে, শুধু বলেন আমাকে স্মরণ করলে পাপ ভস্ম হয়ে যাবে। আমাকে আমাদের কাজই হলো পতিতকে পবিত্র করে তোলা। এখন হলো তমপ্রধান দুনিয়া। মানুষ পাবন বাবা ব্যতীত, পতিত পাবন বাবা ব্যতীত কারোর জীবন মুক্তি প্রাপ্ত হতে পারে না। সবাই গঙ্গা স্নান করতে যায় তো পতিত দাঁড়ালো যে না। আমি তো বলি না যে গঙ্গা স্নান করো, আমি তো বলি মামে কম স্মরণ করো। আমি তোমাদের অর্থাৎ সকল প্রিয়তমার প্রিয়তম হই। সকলেই এক প্রিয়তমকে স্মরণ করে। রচনার ক্রিয়েটর হলেন একমাত্র বাবা। তিনি বলেন দেহি অভিমানী হয়ে আমাকে স্মরণ করলে সেই যোগ অগ্নির দ্বারা বিকর্ম বিনাশ হবে। এই যোগ বাবা এখনই শেখান, যখন পুরনো দুনিয়া পরিবর্তিত হতে থাকছে, সম্মুখে বিনাশ দণ্ডায়মান। এখন আমরা দেবতায় পরিণত হচ্ছি। বাবা কত সহজ করে বোঝান। বাবার সামনে বাবার সামনে যদিও বা শোনে, কিন্তু একরস হয়ে শোনে না, বুদ্ধি অন্যান্য দিকে পালাতে থাকে। ভক্তিতেও এই রকম হয়, সারাদিন তো ওয়েস্ট চলে যায়, বাকি যা টাইম বাঁচে তার থেকেও বুদ্ধি কোথায় কোথায় চলে যায়। সকলের এরকম দশা হয়ে যাবে। মায়া যে না, কোনো কোনো বাচ্চারা বাবার সামনে বসে ধ্যানে চলে যায়, এটাও তো টাইম ওয়েস্ট হলো যে না, উপার্জন তো হলো না। বাবা তো বলে যে স্মরণে থাকো, যাতে বিকর্ম বিনাশ হয়। ধ্যানে যাওয়ার জন্য বুদ্ধিতে বাবার স্মরণ থাকে না। এইসব ব্যাপারে অনেক জট থাকে। তোমাদের তো চোখ বন্ধ করতে নেই, স্মরণে বসেছ যে না। চোখ খোলা রাখার জন্যে ভয় পাওয়ার কিছু নেই। চোখ খোলা থাকুক, বুদ্ধিতে প্রিয়তমের স্মরণ থাকুক। চোখ বন্ধ করে বসা এটা রীতি না।
বাবা বলেন স্মরণে বসো, এমন তো বলে না যে চোখ বন্ধ করে বসো। চোখ বন্ধ করে কাঁধ ওই রকম নিচে করে বসলে তবে বাবা কিভাবে দেখবেন? চোখ কখনো বন্ধ করা উচিত না। চোখ বন্ধ হয়ে যায় মানে অবশ্যই কিছু গণ্ডগোল আছে। আর কাউকে স্মরণ করতে থাকো। বাবা তো বলেন আর কোনো তৃতীয় বা আত্মীয় পরিজন স্মরণে আত্মীয় পরিজনদের স্মরণ করলে এই দাঁড়ায় যে তুমি সত্যিকারের প্রিয়তমা নও। বাবা বলেন আর কোনো আত্মীয় পরিজনদের স্মরণ করলে এই দাঁড়ায় যে তুমি সত্যিকারের প্রিয়তমা নও। সত্যিকারের প্রিয়তমা হয়ে উঠলে তবেই উচ্চ পদ প্রাপ্ত করতে পারবে। স্মরণ করার মধ্যেই সমস্ত পরিশ্রম। দেহ অভিমানে এসে বাবাকে ভুলে যায়, আবার ধাক্কা খেতে থাকে। আরও অনেক মধুরও হতে হবে, বাতাবরণও মধুর হবে, কোনো শব্দ হবে না। যে কেউ এলে দেখবে কথা কত মধুর। খুব সাইলেন্স হওয়া উচিত, লড়াই ঝগড়া করা উচিত নয়। সেটা না হলে যেমন বাবা, টিচার, সদ্গুরু তিনজনেরই নিন্দা করানো হয়। তারা আবার পদও অনেক কম প্রাপ্ত করবে। বাচ্চারা এখন তো বুঝতে পেরেছে। বাবা বলেন আমি তোমাদের পড়াই উচ্চ পদ প্রাপ্ত করার জন্য। পড়াশোনা করে আবার অপরকে পড়াতে হয়, নিজেও বুঝতে পারে আমি তো কাউকে শোনাই না, তো কোন পদ আর প্রাপ্ত হবে? প্রজা না তৈরি করলে নিজে কি হবে? যাদের যোগ নেই, জ্ঞান নেই, তো এরপর অবশ্যই যারা পড়াশোনা করেছে তাদের সামনে ওরা নত হবে। নিজেকে দেখা উচিত। এই সময় ফেল করে কম পদ প্রাপ্ত করলে কল্প কল্পান্তর পদ কম হয়ে যাবে। বাবার কাজ হলো বোঝানো, না বুঝলে নিজের পদ ভ্রষ্ট করবে। কিভাবে কাকে বোঝানো উচিত সেটাও বাবা বোঝাতে থাকেন। যত কম আর আস্তে বলবে ততই ভালো। যারা সার্ভিস করতে পারে বাবা তাদের মহিমা করে। খুব ভালো সার্ভিস করলে তো বাবার হৃদয়ে বিরাজমান হয়। সার্ভিসের জন্যই তো হৃদয়ে বিরাজ করবে যে না। স্মরণের যাত্রাও অবশ্যই চাই, তবেই শতপ্রধান হবে। সাজা বেশি পেলে তো কম পদ হয়ে যাবে। পাপ ভস্ম না হলে সাজা অনেক পেতে হয়, পদও কম হয়ে যায়, সেটাকে ঘাটতি বলা হয়। এটাও তো ব্যবসা যে না।
ঘাটতিতে আসা উচিত নয়। দৈবী গুণ ধারণ করো, উচ্চ হতে হবে। বাবা উন্নতির জন্য কত রকমের কথা শোনান, এখন যে করবে সেই পাবে। তোমাদের পরীদের দুনিয়ায় যাওয়ার জন্য যোগ্য হতে হবে, গুণও সেরকম ধারণ করতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের অতি প্রিয় মাত পিতা বাপদাদাকে জানাই স্মরণের অনেক অনেক স্মরণ, স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক, সকলের সাথেই খুব নম্রতা আর ধীরে বার্তালাপ করা উচিত। কথাবার্তা খুব মধুর হওয়া চাই। সাইলেন্সের বাতাবরণ যেন থাকে, কোনো আওয়াজ না হলে তবেই সার্ভিসের সফলতা আসবে। দুই, সত্যিকারের প্রিয়তমা হয়ে প্রিয়তমকে স্মরণ করা উচিত। স্মরণে বসার সময় কখনো চোখ বন্ধ করে কাঁধ নিচে করে বসতে নেই, দেহি অভিমানী হয়ে বসতে হবে। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন সকল খাজানাকে নিজের প্রতি আর অন্যদের প্রতি ইউজ করে অখণ্ড মহাদানী ভব। সকল খাজানাকে নিজের প্রতি আর অন্যদের প্রতি ইউজ করে অখণ্ড মহাদানী ভব। বিস্তার, যেরকম বাবার ভাণ্ডার সদা চলতে থাকে, প্রতিদিন দিচ্ছেন, সেই রকম তোমাদের লঙ্গরও চলতে থাকে। কেননা তোমাদের কাছে জ্ঞানের, শক্তির, খুশির ভরপুর ভাণ্ডার আছে। এগুলোকে সাথে রাখলে বা ইউজ করলে কোনো ক্ষতির আশঙ্কা নেই। এই ভাণ্ডার খোলা থাকলেও চোর আসবে না, বন্ধ রাখলে চোর এসে যাবে। এই জন্য প্রতিদিন নিজের প্রাপ্ত হওয়া খাজানাগুলোকে দেখো আর নিজের প্রতি এবং অন্যদের প্রতি ইউজ করো, তাহলে অখণ্ড মহাদানী হয়ে যাবে। স্লোগান, বাবার থেকে যা কিছু শুনছ সেগুলোকে মনন করো, মনন করলে শক্তিশালী হয়ে যাবে। বাবার থেকে যা কিছু শুনছ সেগুলোকে মনন করো, মনন করলে শক্তিশালী হয়ে যাবে। আজকের সমান, আমি অখণ্ড মহাদানী আত্মা।
আজকের জন্য অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপের স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। সেবা আর স্থিতি, বাবা আর তোমরা, এটা হলো কম্বাইন্ড স্থিতি। কম্বাইন্ড সেবা করো, তাহলে সদা ফরিস্তা স্বরূপের অনুভব করবে, সদা বাবাকে সাথেও রাখবে আর বাবার সাথী হয়ে থাকবে। এটাই হলো ডবল অনুভব। নিজের লগনে সদা সাথীর অনুভব করো আর সেবাতে সদা সাথীর অনুভব করো। ওম শান্তি।